পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। চতুর্মাস শুরু হয়ে গিয়েছে। এই চতুর্মাসে আমরা বেশ কিছু কর্ম করার মধ্য দিয়ে নিজেদের জীবনকে কিন্তু ধন্য করে তুলব। এই চতুর্মাস চলাকালীন কোন কোন বিশেষ কর্মগুলো আমাদের করতে হবে, কোন কর্মগুলোকে পুরোপুরিভাবে বর্জন করতে হবে, কোন কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের মঙ্গলকে আনয়ন করতে পারব এবং এই চতুর্মাসের বিশেষ মাহাত্ম্য কি, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কোন কোন বিধান আমাদেরকে মেনে চলার কথা বলেছেন, চলুন আমরা প্রত্যেকেই এই ভিডিওর মধ্য দিয়ে জেনে নেব। এই চতুর্মাসটা কিন্তু শাস্ত্রে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এই চতুর্মাসে বিভিন্ন রকম পুণ্য কর্ম করার পাশাপাশি মহামঙ্গলের অধিকারী সহজেই লাভ করা যায় বলে উল্লেখ করা হয়েছে। হিন্দু ধর্মে চতুর্মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় শুক্ল একাদশী থেকে কার্তিকের শুক্ল একাদশী পর্যন্ত চতুর্মাস পালিত হয়। এটি ভগবান বিষ্ণু যোগ নিদ্রার সময়। হিন্দু ধর্মে চতুর্মাসে কিছু কাজ করার কথা বলা হয়, পাশাপাশি কঠোরভাবে কিছু কাজকেও কিন্তু অ্যাভয়েড করতে হয়। কঠোরভাবে সেগুলো নিষিদ্ধ করা হয়েছে এই সময়ের জন্য। আষাঢ় মাসের শুক্ল পক্ষের একাদশী তিথি থেকে চতুর্মাস শুরু হয়। 17ই জুলাই বুধবার থেকে এই চতুর্মাস শুরু হয়ে গেছে। শাস্ত্রে কথিত আছে যে এই তিথি থেকে 4 মাসের জন্য ক্ষীর সাগরে নিদ্রা যান ভগবান বিষ্ণু। তখন থেকেই শুরু হয় চতুর্মাস। এই সময় সমস্ত ধরনের শুভ অনুষ্ঠান বর্জিত। জ্যোতিষ অনুযায়ী চতুর্মাসে জপ, তপ, পূজার্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর প্রভাবে আত্মা শুদ্ধি হয় এবং অক্ষয় পুণ্য লাভ করা যায়। চতুর্মাসে বিশেষ কিছু কাজ নিষিদ্ধ এবং কিছু কিছু কাজ করার বিধান দেওয়া হয়েছে। এই চতুর্মাস চলাকালীন কোন কোন কাজ আমরা করতে পারবো এবং কোন কোন কাজ ভুলেও করা উচিত নয়, চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই। চতুর্মাসের মাহাত্ম্য সম্বন্ধে জানলে আপনি চমকে যাবেন। এবছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি বা দেবশয়নী একাদশী তিথি পড়েছে 17ই জুলাই। এই দিন থেকেই চতুর্মাস শুরু হয়েছে। এই সময়কাল শেষ হবে 12ই নভেম্বর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। চতুর্মাসের 4টি মাস হল শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন ও কার্তিক। এই মাসগুলিতে নারায়ণ যোগ নিদ্রায় থাকেন। এই সময় শিব সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করেন। পুরানো শাস্ত্র অনুযায়ী এই সময় লক্ষ্মী ও নারায়ণের পূজা করলে ব্যক্তির সমস্ত কষ্ট দূর হয়। বিষ্ণুর নাম স্মরণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়। ব্যক্তির সুখ সমৃদ্ধি অর্থ লাভের পথ প্রশস্ত হয়। চতুর্মাসে কি কি করতে হয়? সবার প্রথম সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হয়। আমরা যদি সদ্গুরুর আশ্রয় গ্রহণ না করি তাহলে কোনো পুণ্যই কিন্তু আমরা আর লাভ করতে পারবো না।
সদ্গুরুর চরণে ঠাঁই নিয়ে পরম দয়ালের সাধন ভজনের মধ্য দিয়ে প্রকৃত রূপে আমরা সেই পরম পাওয়াকে লাভ করতে পারব। পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধান, তিনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যে নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, পবিত্রভাবে চলা, এই সমস্ত কর্মগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। এই কর্মগুলো করার পাশাপাশি আমাদেরকে চতুর্মাসে কিন্তু খুব করে নাম জপ করতে হবে। চতুর্মাসে পরম দয়ালের অমৃত নাম জপ অন্য সময়ে যতটা করেন তার 10 গুণ বেশি কিন্তু নাম জপ করবেন। শাস্ত্রে উল্লেখ আছে এই চতুর্মাসে যিনি যত বেশি নাম জপ করতে পারবেন তিনি কিন্তু তত বেশি মহাপুণ্য লাভ করতে পারেন। মনের মধ্যে শ্রদ্ধা ভক্তির আবেগ থাকা উচিত। এই মাসে প্রতিদিন অতি অবশ্যই পরম দয়ালের অমৃত যে বিধিবিধান, তিনি যে শাস্ত্রে আমাদেরকে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো অতি অবশ্যই শ্রবণ করতে হবে, সেগুলোকে বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে। আমাদেরকে সত্যের পথে চলতে হবে, পরমপিতার পথে চলতে হবে, মনকে পবিত্র রাখতে হবে, শ্রদ্ধা ভক্তি সহকারে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলতে হবে। তার যে অমৃত কথা সেটা কিন্তু অতি অবশ্যই কানে শোনাও মহামঙ্গল। তাই এই সময় আপনারা অতি অবশ্যই পরম দয়ালের অমৃত কথা কানে শুনবেন। চতুর্মাসে যে বিশেষ বিশেষ জিনিসগুলো আমাদেরকে করতে হবে সেটা হলো পূজা, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পূজা অতি অবশ্যই করতে হবে। এই মাসে ব্রহ্মচর্য পালন এবং সামাজিক কাজ করবেন। চতুর্মাসে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে অতি অবশ্যই পরম দয়ালের চরণে প্রণাম নিবেদন করবেন, পরম দয়ালের পূজা করবেন। পাশাপাশি প্রতিদিন ভগবান বিষ্ণু সহস্র নাম ও কনকধারা স্তোত্র আপনারা পাঠ করতে পারেন। আর পরম দয়ালের অমৃত যে বীজ মন্ত্র নাম সেটা কিন্তু খুব করে জপ করবেন। এই 4 মাসে সাত্ত্বিক ভোজন করা উচিত যারা। পাশাপাশি অন্নদান, দীপদান, বস্ত্রদান, ছায়া ও সমদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। চতুর্মাসে অধিকাংশ সময় মৌন ধারণ করে থাকবেন, যত কম কথা বলবেন ততই ভালো। বেশি করে নাম জপ করবেন, পরম দয়ালের কথা চিন্তা করতে থাকবেন, আপনার দিব্য চক্ষু দিয়ে পরম দয়ালকে দেখার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনার মহামঙ্গল সাধিত হবে। শাস্ত্রে বলা হয়েছে চতুর্মাসে দিনে একবার মাত্র উত্তম ভোজন করলে মহাপুণ্য লাভ হয়। এই 4 মাস মেঝেতে ঘুমানো উচিত। এই 4 ব্রজধামে যাত্রা করা শুভ বলে মনে করা হয়। মহাপুণ্য লাভ তখনই সম্ভব হবে যখন আপনি মহাপুণ্যর কর্মগুলো মহাপুণ্যের কর্মগুলো যথাযথভাবে পালন করতে পারবেন। এই 4 মাস কিন্তু অত্যন্ত পুণ্য কর্মগুলো আপনারা পালন করবেন। এছাড়া পরম দয়ালের নাম জপ, তাঁর অমৃত বিধিবিধান, এগুলো কিন্তু কখনোই যেন ভুলে যাবেন না।
চতুর্মাসে বিশেষ কিছু কর্মকে কিন্তু কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। হিন্দু শাস্ত্র অনুযায়ী চতুর্মাসে শুভ এবং মঙ্গল অনুষ্ঠান যেমন বিবাহ, সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট 16 ধরনের সংস্কার বর্জিত। এই মাসে নীল বা কালো রঙের পোশাক পরতে নেই। এই মাসে বিছানায় ঘুমোতে নেই, মেঝেতে ঘুমাতে হয়। রাগ, অহংকার, হিংসা এগুলো কিন্তু অতি অবশ্যই ত্যাগ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদের মনকে পবিত্র রাখার বিধান দিয়েছেন এবং পুণ্য কর্ম করার কিন্তু বিধান দিয়েছেন। তাই আমরা অতি অবশ্যই এই মাসে দান, ধ্যান, সেবা কর্ম মনকে পবিত্র রেখে অহংকার মুক্ত হয়ে করব। এছাড়া যে যে বিধানগুলো আমাদেরকে করার কথা বলেছেন সেগুলো কিন্তু অতি অবশ্যই পালন করব। এই মাসে পুজো, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পূজা এগুলো কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। শাস্ত্রে বলা হয় যে চতুর্মাসে চুল এবং নখ কাটতে নেই। এছাড়া কোনো রকম কটু বচন, অনৈতিক কাজ, মিথ্যা বলা এগুলোকে ত্যাগ করতে হয়। চতুর্মাসে অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। আমিষ আহারকে কিন্তু বর্জন করার চেষ্টা করতে হবে। মনকে পবিত্র রেখে বিশেষ কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।